হ্যালো ভিউয়ার্স, আপনাদের মাঝে আরও একটি প্রোডাক্ট নিয়ে চলে আসলাম। এটা হলো নিউ সুপার লক condom. এই কন্ডমটি আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি, ক্যাশ অন ডেলিভারি। যারা ভাই বলতেছেন যে সঙ্গিনীকে বেশি সময় দিতে পারেন না, আমাদের এই কন্ডমগুলো সংগ্রহ করেন। এই কন্ডমগুলো সংগ্রহ করে আপনি আপনার স্ত্রীকে অধিক সময় দিতে পারবেন এবং অত্যন্ত কার্যকরী একটা কন্ডম এটা। এটাকে বলে নিউ লক, নিউ লক বা সুপার লক বা লক লাভ যেটাই বলেন, এটা লক কন্ডম। এটা লক বলার কারণ হচ্ছে, এই দেখতে পাচ্ছেন এটা হলো লক, এখান দিয়ে আপনার ওই যে অন্ডকোষটা লক করে রাখে। তো এই প্রোডাক্টটি আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি, ক্যাশ অন ডেলিভারি। তো এখন এই প্রোডাক্টের সম্বন্ধে আপনাদেরকে বলবো বিস্তারিত, দেখতে থাকেন ভিডিওটা, পুরোটা ভিডিও দেখতে থাকেন। এটা কিভাবে ব্যবহার করবেন তাও আজকে দেখাবো বা বলবো। তো এই যে দেখতে পাচ্ছেন এটা, এটা এ পর্যন্ত পুরোটাই ভরাট, এ পর্যন্ত মাথাটা পুরোটাই ভরাট। এবং যাদের প্যানিসটা ছোট আছে তারাও এটা ইউজ করতে পারবেন অনায়াসে এবং অটোমেটিক প্যানিসটা বড় হয়ে যাবে। এবং এখান দিয়ে আপনার জিনিসটা ঢুকাবেন, ওই সাদা ফোমটা বের করে। আর এটা হলো লক, এখানে লক বলে, এটা হলো লক। কতটা মোটা দেখতে পাচ্ছেন, কতটা মোটা, এই দেখেন কতটা চামড়াটা কতটা মোটা দেখেন। এই জন্য যাদের পুরুষাঙ্গ পুরুষাঙ্গের সাইজটা চিকন, এটা পরলে অটোমেটিক মোটা হয়ে যাবে। অনায়াসে আপনারা এটা ব্যবহার করতে পারবেন। এটা আপনার খুবই ইজি একটা প্রোডাক্ট, খুবই সফট, এই দেখতে পাচ্ছেন খুবই সফট একটি প্রোডাক্ট। তো এই প্রোডাক্টটি যারা সংগ্রহ করতে চান, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে, আপনারা যে কোনো সময় যে কোনো জায়গা থেকে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এবং আরও বিস্তারিত জানার জন্য আমাদের যে নাম্বার আছে, নাম্বার আপনারা যোগাযোগ করতে পারেন এবং আপনারা কমেন্ট করে আপনাদের মতামত জানাতে পারেন। এবং যারা আমাদের চ্যানেল নতুন আসছেন, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে দিলে আপনার কাছে পরবর্তীতে নতুন নতুন ভিডিও আপনার কাছে সবার আগে চলে আসবে। দেখতে পাচ্ছেন কতটা ইজি একটা প্রোডাক্ট, আর কালার দেখেন কতটা মানে সুন্দর একটা কালার, এটা দেখতেই মনে করেন কেমন একটা অনুভূতি আসে। তো এটা আপনি আপনার পার্টনার যদি দেখে, দেখলেও তার অনেক ভালো লাগবে। তো ধন্যবাদ সকলকে ভিডিও দেখার জন্য, এবং অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। যারা সাবস্ক্রাইব করে দিবেন, সাবস্ক্রাইব যারা করবেন তারা অবশ্যই অবশ্যই সম্মানজনক ডিসকাউন্ট পাবেন।